নিজের স্ত্রীকে তালাক দেওয়ার পর পুনরায় আবার সংসার করা কি জায়েজ হবে যা আমাদের সমাজে গণ্যমান্য ব্যক্তিরা পুনরায় তাদের তবা করিয়ে মিলিয়ে দেন ভাইরা এই জিনিসটা আমাদের এ অঞ্চলে অর্থাৎ এই নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী কুমিল্লা এই মেলটা একটু বেশি যে স্বামী তার স্ত্রীকে তালাক দিতে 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 দুইটা বা তিনটা না শত শত হাজার হাজার তালাক দেওয়া শেষ এরপরেও দেখা যায় এলাকার মনব্বীরা দু একজন হুজুর ডেকে এনে তাদের দুজনকে তবা টবা করে আবার মিলিয়ে দেয় তালাক যদি তিনটা পতিত হয়ে যায় সরিয়া অনুযায়ী তাহলে সারা পৃথিবীর সমস্ত হুজুর মক্কা মদিনার ইমাম সাহেবরা সবাই মিলে যদি উপস্থিত হইয়া বাইতুল মোকারমের খদিব সাহেব হাজির হইয়া সবাই মিলে যদি তবা পড়ায় তবুও তাদেরকে আর একসাথে করা যাবে এটা তবা পড়ানোর বিষয় না তিনটা তালাক যদি হয়ে যায় তখন তারা পৃথক হয়ে যাবে এখন কত হল সরিয়াতে তো এত ডেঞ্জারাস ডিসিশন কেন দিয়েছে যে আর একসাথ হতে পারবে না ভাই আমার শরীরদের জন্য এক তালাক দিতে বলেছে এরপর আরেকটা তালাক দিবে আরো একটা তালাক দিল আপনাকে তিনটা ধাপ দিয়েছে তিনটা ধাপ যখন অবলম্বন করে ফেলেছেন তখন আপনি একসাথে সংসার করতে পারবেন একসাথে সংসার করতে হলে ওই ভদ্র মহিলা তিনি অন্য কোথাও বিয়ে হয়েছে তার সেই স্বামী মারা গেছেন কিংবা তার সাথেও বিচ্ছেদ হয়ে গেছে কোনো কালে আবার যদি আপনারা একত্র হতে চান তখন সুযোগ থাকবে তালাক দিবেন আর একসাথে হবেন এরকম সুযোগ নাই তালাক দিলে এটা তবা করে ফেরত আনতে হয় না প্রত্যাহারযোগ্য তালাক দিলে দশ বছর বিশ বছর 30 বছর পরেও ফেরত দিতে পারবেন সেটা কি এক তালাক দিবেন একটা তালাক দিবেন এবং এক তালাক দেওয়ার পর যদি দুই মাস তিন মাস পরে বিচ্ছেদ হয়ে যায় দুজন দুদিকে দিকে চলে যান দশ বছর পরে আবার একসাথে হতে চান হতে পারবেন আবার নতুন করে বিয়ে পড়াইলে আপনারা একসাথে থাকতে পারবেন তালাক একটা হয়েছে এখনো দুইটা বাকি আছে আবার আরেকটা হয়েছে একই সুযোগ আবার থাকবে এই জন্য একসাথে কয়েক তালাক দিবেন না আমাদের দেশে মানুষ কথায় কথায় তালাক দেয় এত প্রশ্ন তালাকের অনেক ছোট লোক পুরুষ আছে যে কিছু হলে চুন থেকে নুন খসলে বৌরে শুধু বৌরে একলা তালাক দেয় না বোর চোদ্দ গোষ্ঠী সহ তালাক দেয় তিনটা দেয় না তিন হাজার তালাক দেয় বলে তুই তোর চোদ্দ গোষ্ঠী তোর মা বাপ তোর ভাই বোন সবগুলো তালাক দেয় আছে না নাই আমি ছোটবেলায় মাদ্রাসা যখন পড়তাম আমি যে বাড়িতে লজিং ছিলাম আমার ওই লজিং লজিং চার বাড়িতে ছিলাম সে বাড়িওয়ালা আমার মনে পড়ে ওই আল্লাহর বান্দা তখন তো আমি বুঝতাম না ছোট ছিলাম ওই আল্লাহর বান্দা আমার ওই লজিং বেটিকে তার ওয়াইফকে বুড়িকে সে প্রতিদিনই প্রায় ঝগড়া হলেই সে বলতো ধা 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 মানে কি মানে ভাগ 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 তালাক হয়ে যাবে ঝগড়া হলেই সে এটা বলতো এবং এটা প্রতিদিনই বলতো আবার সংসার করতো ভাইরা আমার তালাক খুব ভয়াবহ একটা ব্যাপার আমি এই জন্য বলি যারা বিয়ে করেছেন তারাও মন কানখাড়া করে শুনে রাখেন যারা বিয়ে করবেন যুবকরা তারাও কানখাড়া শুনে রাখেন বইয়ের সাথে যদি বনিবনা না হয় গন্ডগোল ফাসাদ হয় পারলে একটা ধাক্কা দিয়ে একটা শক্ত কথা বলিয়ে একটা চিমটি দিয়ে দিয়ে যদি বেশি দিয়ে থাকেন আপনাকে আবার উনি দিয়া পরিশোধ করবে লেভেল করবে ওইটার একটা সুরাহা করা যাবে কিন্তু তালাকটা দিয়ে না তালাকটা যদি দিয়ে ফেলেন তালাকুন জিদ্দহুন্ন জিদ্দুন ওয়হাজলহুন্ন জিদ্দুন এটা সিরিয়াসলি দিলেও যা হবে সিরিয়াসলি না দিলেও তা হবে দুনিয়ার সব মলবি আয়েশাও এটাকে উল্টে দিতে পারবে না তালাক দিলে একটা একটা বেশি তালাক কোন অবস্থা দেই না এবং সেটাও রাথা মাথা গরম করে না ঠান্ডা মাথায় বুঝে শুনে তারপরে বাইরে আমার বহু মানুষ তালাকের مساله জিজ্ঞাসা করতে আসে তাদের আর উত্তর দিতে গেলে নিজেদের চোখের পানি পড়ে আমাদের দুইটা তিনটা বাচ্চা আছে কত সুন্দর ফুটফুটে বাচ্চা কিন্তু জীবনে এতবার তালাক দিয়েছে যে তিনবার ক্রস করে গেছে বহু আগে আর একসাথে থাকার সুযোগ নেই এরকম ভাইদেরকে মাসালা বলার পরে আমি দেখেছি অনেক পুরুষ এই মাসালা বলার পর হুজুর কোনো উপায় নাই হুজুর কোনো ভাবেই না কোনো রাস্তা নাই আমি দেখেছি চোখটা ছলছল করে চোখের পানি ছেড়ে দিচ্ছি যে আর একসাথে থাকতে পারবে না ছেলে মেয়েগুলোর দিকে তাকালে তাদের কুলো যেটা হা করে উঠে ভাইরা আমার খবরদার তালাক খুব ভয়াবহ একটা বিষয় রাগ হইলো আর মুখ দিয়ে তালাক বাইর করে এটা খুব খারাপ কথা এই জন্য আমার এক উস্তাদ ছিলেন খুলনা দারুল আমি যখন পড়তাম আমার হুজুরের কাছে কেউ তালাকের মাছ নিয়ে গেলে উনি মুফতি ছিলেন প্রধান মুফতি ছিলেন ফতো বিভাগের আমাদের তো আমার উস্তাদের কাছে কেউ তালাকের মাসালা নিয়ে গেলে ওনার গদির নিচে একটা মোটা ব্যাধ থাকতো সে কে বা কারা এসব দেখা দেখি নাই কোন অফিসার না কোন পয়সালা এসব গনার টাইম নেই যদি বলতো হুজুর মাসালা জিজ্ঞাসা করতে হুজুর কিসের মাসালা যদি বলতো হুজুর তালাকের মাসালা তো বাইরে করে আগে ধুমসে একটা পিঠা দিতেন বেটা কামার পাস না কিছু হইলে বড় তালাক মারি আপনার মাঝারা জিজ্ঞেস করতে আগে একবার মনে আছে এক ভ্যান চালক বা রিকশা চালক গরিব মানুষ বুড়া সে আসছে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে তো আমাদের ফতো বিভাগটা দোতলায় ছিল দোতলায় বুড়া আসার পরে আমরা ক্লাসরুমে আসি হুজুর মাঠে উনি হুজুরকে চিনে না আয়সা বলতেছে আমার ফতোয়া লাগবে কি ফতোয়া লাগবে তালাকের ফতোয়া আমরা বললাম আরে বুড়া চাচা হ্যাংলা মরা বেচারা মায়ের খেতে আজকে ভূত হয়ে যাবে তো বললাম চাচা আপনি মাসালা নিতে আসছেন হুজুর ওই মাঠে দাঁড়ানো আছে ও যে উনি প্রধানমন্ত্রী ওনার কাছে যান তো ওনার কাছে গেছে আমরা বারান্দা থেকে তাকায় থাকলাম আমাদের সহপাঠীরা সবাই যে আজকে তামাশা কি হয় দেখি হুজুর তো এখানে ব্যাধ দিয়া পিঠা ওখানে তার ব্যাথ নাই যাক গোড়া বেঁচে যাবে মনে হয় আজকে তো পরে মাঠে যাওয়ার পরে আমরা তার কথা শুনতেছি না বোঝা যাচ্ছে বুড়া বলছে যে হুজুর আমি একটা মাসালা জিজ্ঞেস করতে আসছি হুজুর বলছে কিসের মাসালা বলছে হুজুর বৌরে তালাক দিছি তালাকের মাসালা এইটা বলতে দেরি আর খপ করে এইভাবে ধরে হুজুর দিলো ঘুষি কয়েকটা পটাপট করে আমরা তো অবাক হয়ে গেলাম আর এ বেসারের ঘুষি আর ঘুষি মারতেছে গুড়া তো আর এই কাতি চিতুয়ে পড়তেছে এরপরে হুজুর হাতটা সোজায় এবার বলে চল উপরে চলে এবার ফতোয়া দিব বেটা হুজুরও সিনিয়র অনেক বয়স বলছে বেটা কামাল পাও না না রিক্সা চালায় ভ্যান চালায় পাবলিকের সাথে গন্ডগোল বাদে এসে বাসায় বোরে চুল থেকে নুন খসলেই তালাক মাইরা বসো মায়ের আগে ভাইরা আমার খুব ভয়াবহ বিষয় একজন মেয়ে মা ছেড়ে আপনজন ছেড়ে ভাই বোন ছেড়ে সব কিছু ছেড়ে আপনার সংসারে চলে আসে শত দোষ থাকুক আপনি কথা কথা থেকে বাইর করে দেওয়ার কথা বলবেন আপনি ছোট লোক আপনার চেয়ে ছোট লোক আরেকজন নাই আল্লাহর জমিনে কথায় কথা বউকে বলবেন যে বাপের বাড়িতে পাঠিয়ে দেব এই আস্তে আস্তে এখন আসার সময় গাড়িতে এক ভদ্র মহিলার প্রশ্ন করতেছিলাম তিনি লিখছেন যে আমার স্বামী প্রবাসে থাকে সে কথা কথা আমাকে তালাক দেয় কথা কথা আমাকে বলে আমি তোমাকে ছেড়ে দিব নিকৃষ্ট একটা চরিত্র নিকৃষ্ট একটা চরিত্র আফগাজুল মুবাহির আল্লাহ তালাক সবচেয়ে আল্লাহর কাছে অপছন্দনীয় বৈধ কাজল তালাক ভাইরা আমার যদি মনে করেন না একসাথে থাকা যাবেই না কোনোভাবে তাহলে হুলস্থুল না ওলামাদের সাথে পরামর্শ করে সুন্দরভাবে সম্মত উপায়ে একটা তালাক দিয়ে ছেড়ে দিবেন বা শেষ এমনি সম্পর্ক ছিন্ন হয়ে যাবে উনি অন্য জায়গায় বিয়ে হতে বলতে পারেন আপনি আর জায়গায় বিয়ে বসতে পারেন কিন্তু তালাকের নামে মেয়েদেরকে কোথায় কোথায় বাপের বাড়ি চলে যাও উঠে যাও অনেক মহিলারাও আছে ছোট লোকই করে কিছু এলে বলে ব্যাগটা গোসায় বলে তোমার সংসার করুন না গেলাম ওই মহিলাগুলো ছোট লোক ওই ছোট লোক আল্লাহ ছোট থেকে বেঁচে থাকার তো সবাই বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ আমরা অনেক সময় শুনি যে ইসলাম কত সুন্দর কিংবা কোন দিনে ফেরার গল্প শুনলে দেখতে পাই যে সে ইসলামের সৌন্দর্য মুগ্ধ হয়ে দিনে ফিরে এসেছে কিন্তু আমরা ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে পারি না তখন আমার প্রশ্ন হলো ইসলামের সৌন্দর্য উপলব্ধি করতে কি কি প্রয়োজন বা কোন কোন বই পড়া প্রয়োজন সৈয়দ আবুল হাসান আলী নবী রহমতুল্লাহ এর একটা বই আছে অসাধারণ একটা বই আছে ইসলামের পরিচিতিমূলক এই বইটা আপনি পড়তে পারেন ইসলামের সৌন্দর্য আপনি চমৎকারভাবে ধরতে পারবেন আর নির্মোহ ভাবে কোরআনে কারিম শুরু থেকে শেষ পর্যন্ত একবার বুঝে পড়ার চেষ্টা করবেন কোনো আলিমের তত্ত্বাবধানে আপনি ইসলামের সৌন্দর্য এবং অলৌকিকত্ব এর বিশেষত্ব আপনি জানতে পারবেন নবী করিম সৌসাল্লামী পুরো জীবনীটা যদি একবার পড়েন অন্তত একবার পড়ে ফেলতে পারেন আমার বিশ্বাস ইসলামের সৌন্দর্য আপনার অন্তরে গেঁথে যাবে এবং ইমান গেঁথে যাবে আল্লাহ আমাদেরকে সেই তো দান করুন ভাইরা আমার রাত অনেক হয়েছে আমার মনে হয় আমরা শেষ করা দরকার